নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব নিরামিষ মুগ ডাল কিছু সবজি দিয়ে। তাই আগে আমি মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে। মুগ ডালটা অবশ্যই ভেজে ধুয়ে বসাবেন মাপ মতো জল দিয়ে। আর এদিকে আমি তেল গরম করে দিয়ে দিয়েছি কিছু ফুলকপি, মিষ্টি কুমড়ো, এই দুইটা জিনিস ভালো করে একটু ভেজে নেব। তাতে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপরে এই ফুলকপি আর মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেলে আমি ওই সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডালটা ভালো করে সেদ্ধ হোক। আপনারা প্লিজ আমাকে একটু দয়া করে সাপোর্ট করবেন। আর আমি এখানে একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটাও হালকা ভেজে নেব। ভেজে একটা পাত্রে তুলে নেব। এই টমেটোটা আমি পরে দেব ডালের মধ্যে। আমার ডাল পুরো কমপ্লিট সিদ্ধ। এখন আমি ডালটাতে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়েছি গোটা জিরা, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, তারপরে দিব আদা বাটা, জিরা বাটা, জিরের গুঁড়া, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাতে অবশ্যই একটু ডালের যে জল হয় সেই জিনিসটা দিয়ে দেবেন, তাহলে মশলাটা ভালো করে ভাজা ভাজা হবে। অল্প দেবেন। দিয়ে মশলাটা ভালো করে ভাজবো। ভেজে দিয়ে তারপরে ডালটা দিয়ে দেবো। তারপরে কমপ্লিট হয়ে যাবে আমার নিরামিষ মুগ ডাল। একবার এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, খেতে অবশ্যই ভালোই হয়। দয়া করে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ডালটা এখন একটু বলক উঠুক। ডালটা একটু ফুটে গেলে তারপরে নামিয়ে নিব একটা পাত্রে। আমার ডাল কমপ্লিট, নিরামিষ মুগ ডাল। আপনাদের সবাইকে ধন্যবাদ।